বাংলাদেশের জাতীয়তাবাদী দলের জননেতা রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটি ঘোষণা করেছেন যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সতেরোটি বছর গণতন্ত্র এবং ভোটের অধিকার লড়াই সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। কাজেই আমরা চাই যে নির্দিষ্ট সময়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করার লক্ষ্যে একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনে দেশের মানুষের উপহার দেবে। দেশটার মালিক জনগণ, জনগণ এককভাবে একটি ভোট তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবে, এটাই আমাদের লক্ষ্য। এরই পাশাপাশি বলতে চাই যে পিআর নির্বাচন নামে যে কুসংস্কার এবং পিআর নির্বাচনের নামে যে সংখ্যাপতিক আনুপাতিক হারে আমরা যেটা পড়তাম two is to one is to one, যে নির্বাচনের নীল নকশা ষড়যন্ত্রের মাধ্যমে কাউকে পুনর্বাসন করার মাধ্যমে ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এদেশে পিআর নির্বাচন হবে না, হতে দেওয়া যায় না, হতে দেব না। কারণ পিআর নির্বাচনের মধ্যে একটা নির্বাচন এলাকায় যদি পাঁচ লক্ষ ভোট থাকে, আমার জনপ্রতিনিধি যদি দুই লক্ষ ভোট পায়, আরেকটা প্রার্থী যদি দুই হাজার ভোট পায়, ওই দুই হাজার ব্যক্তির ভোট সংসদে গিয়ে পার্লামেন্টে গিয়ে নেতৃত্ব দেবে, এটা এদেশের জনগণ মেনে নেবে না। সুতরাং জনগণের ভোটে যে নির্বাচিত হবে, পার্লামেন্টে আসবে, তাকে এদেশের জনগণ মেনে নেবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব, এদেশে কোনোদিন পিআর নির্বাচনকে মেনে নেব না। পিআর নির্বাচনের নীল নকশাকে বাতিল করে আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন একটি এদেশে আসবে, গণতান্ত্রিকভাবে আসবে। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের একটা দাবি, পিআরকে প্রত্যাহার করে জনগণের ভোটে জনপ্রতিনিধি নির্বাচন করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাই।